আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই আমরা আজকে ভর্তার রেসিপি দেখাতে যাচ্ছি আপনাদের। এখানে আছে পটল, কাঁকরোল সিদ্ধ করা, এগুলো আমরা এখন ভর্তার জন্য প্রসেসিংয়ে যাব। প্রথমে আমরা এখন দিব সর্ষের তেল। তাওয়াটা গরম আছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো মতন গরম হতে হবে সর্ষের তেলটা, কারণ সর্ষের তেলে গরম না হলে তো আপনার হবে না। তারপরে দিব আমরা এখন পটল, তারপর দেবো শুকনা মরিচ, তারপর দিব কাঁচামরিচ, তারপর দেবো একটু রসুন। আস্তে আস্তে রসুনই কাটা আছে, রসুন দিয়ে দিলে হবে। তারপর দেবো পেঁয়াজ। তারপরে এটাকে আমরা ভালো করে ভেজে নিব। একটু কড়া তেলেই ভালো করে ভেজে নিব আমরা। হ্যাঁ, শুকনো মরিচ আছে, কাঁচামরিচ আছে, পটল, পেঁয়াজ এবং রসুনটা ভালো করে ভেজে নিব। হ্যাঁ, ভেজে নেওয়ার পরে আমরা সিদ্ধ করা ছিল পটল ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন আমরা পাটায় এখানে বাটবো। পটল, কাঁচামরিচ, পেঁয়াজ আমরা ভেজে নিয়ে পাটায় ভর্তা করলাম। করার পরে এখন আমরা এই যে ফ্রাই প্যান তেল দিচ্ছি, একটু গরম আছে। হ্যাঁ, এই তেলটা দিব। এখন তেলটা দিয়ে আমরা এই ভর্তাটা তেলের উপরে ভেজে নিব। হ্যাঁ, বাগার দিয়ে দিব। আর এই খাবারটা খুবই অসাধারণ। হ্যাঁ, বেশি কিছু লাগবে না, অল্প কিছুতে আপনি অসাধারণ একটা ভর্তা খেতে পারবেন। আর এটা আপনার খুবই সুস্বাদু, বাসায় আপনারা ট্রাই করবেন সবাই। আমরা আবার ভিডিওতে ফিরে আসলাম। এর আগের ভিডিওতে ছিল আমরা পটল ভর্তা, এখন আমরা কাঁকরোল ভর্তা করব। হ্যালো, এই কাঁকরোল ভর্তাটা সিদ্ধ করে নিছি আমরা, কিন্তু কাঁকরোলের ভিতরে যে বিচিগুলো আছে বিচিগুলো ফালাই নিতে হবে। যে দেখেন আমরা বিচিগুলো ফালাই নিচ্ছি। হ্যাঁ, সরষের তেল তাওয়ায় ছিল গরম, এখন আমরা কাঁচামরিচ দিব 3 পিস, রসুন দিব। কাঁচামরিচ 3 পিস বা 4 পিস, এটা হচ্ছে আপনার কাঁকরোলের উপরে ডিপেন্ড করবে, যে যেরকম দিয়ে নেয়। যদি কেউ ঝালটা একটু বেশি খেতে চায়, আমরা শুকনো মরিচ দিচ্ছি। হ্যাঁ, তেলটা একটু ভালো করে মানে গরম হতে হবে। গরম হওয়ার পরে তারপর আপনাকে কাঁকরোল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হ্যাঁ, শুকনো মরিচ দিয়ে আমরা ভালো করে তেলে নেব, ভেজে নেব। আমরা আবার ভিডিওতে ফিরে আসলাম। আমাদের কাঁকরোলটা দেখলেন তো ভাজা হয়ে গেছে। এখন আমরা বাটার জন্য প্রসেসিংয়ে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ভর্তা তো আসলেও বাটাতে কি মজা, হ্যাঁ, খাওয়ার স্বাদই অন্যরকম। আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আর আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমাদের হ্যাঁ ভর্তা করা শেষ পাটায়।
তেলে ভাজবো।
এখন আমরা তেলে এটাকে বাগার দিব। হ্যাঁ,
হুম।
ভর্তা করার পরে দেখেন আমরা এখন ভেজে নিচ্ছি। তেলটা গরম ছিল, সরষের তেলের মধ্যে আমরা এটা বাগার দিয়ে নিচ্ছি। হ্যাঁ, বাগার দিয়ে নিলে একটু স্বাদটা একটু বেশি হয় আর কি, খেতেও খুব ভালো লাগে। আপনারা বাসায় এরকম ধরনের হ্যাঁ রেসিপিটা দেখে নেবেন, বাসায় আপনারা চেষ্টা করবেন। হ্যাঁ, আর পরিবেশনের খাবারটা তো খুবই স্বাদ হয়, যেহেতু ভর্তা, হ্যাঁ, বলার তো কোনো অপেক্ষাই রাখে না। এই দেখেন আমাদের তৈরি হয়ে গেল অসাধারণ ভর্তা, হ্যাঁ, কাঁকরোল এবং পটল ভর্তা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আমাদের ভর্তাটা। এই ভর্তাটা সাদা ভাত এবং খিচুড়ির সাথে খেতে অসাধারণ মজা। আর ভর্তার তো কোনো তুলনা নাই যে কি মজা। আপনারা চেষ্টা করবেন, লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
সালামু আলাইকুম।